হ্যালো, সোজা রথের প্রস্তুতি চলছে। দেখো সবাই মিলে খুব এক্সাইটেড, রথ সাজানো হচ্ছে, ফল কাটা হচ্ছে। এবার রথ সাজানো হয়ে গেছে। আমি আমার ছোট্ট ছেলে যে এদিক ওদিক খুব তাকায় তাকে নিয়ে পুজো দিচ্ছি। রথ টানলো বাড়িতে, টানার পরে কিছু ফটো তুলে আমরা বেরিয়ে পড়লাম। এই হচ্ছে টুসি। টুসির ওপর সমস্ত রথের দায়িত্ব ছিল, রথ সামলানো, প্রসাদ দেওয়া, দক্ষিণা গ্রহণ সব কিছুই ওই করেছে। আমরা সঙ্গে ছিলাম। আর আমাদের দলে তোমরা দেখতেই পাচ্ছ কিছু ছোট ছোট সদস্য রয়েছে যারা সবথেকে বেশি কাজ করেছে আর সবথেকে বেশি এক্সাইটেড। তারা সবাই মিলে খুব এনজয় করেছি, কিছু বাড়িতে ঘুরেছি, তারপরে আমরা মঠে গেছি। আমাদের এইখানেই একটা আশ্রম রয়েছে, সেখানে গিয়ে আমরা রথ টানলাম, কিছু ফটো তুললাম। দেখতে দেখতেই রথের আশ্রমের যে রথ আছে সেটা চলে আসলো এবং সেটা এত সুন্দর সাজানো হয়েছিল কি বলবো, তোমরা সবাই দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। অসংখ্য অসংখ্য লোকের ভিড় ছিল। তারপরে আমরা আরও কিছু ফটোশ্যুট করলাম, প্রসাদ গ্রহণ করলাম সেখান থেকে, তারপরে আবার বাড়ি চলে আসলাম। নেক্সট আমরা উল্টো রথের প্রস্তুতি। উল্টো রথেও সেমভাবেই আমরা প্রসাদ রথকে সাজালাম, বাড়িতে পুজো দেওয়া হলো, রথ টানা হলো, তারপরে আবার কয়েকটা বাড়িতে ঘুরতে আমরা বেরিয়ে পড়লাম। দু একটা গলিতে গেলাম, কিছু দোকান ঘুরলাম। এদিকে দেখো আমাদের দলের সবথেকে ছোট সদস্যরা খুব বেশি এক্সাইটেড, আর সবথেকে বেশি এক্সাইটেড হচ্ছে আমার সোনা। দেখো কি খুশি হয়েছে, খুব খুশি ও। ওর এক্সাইটমেন্টের জন্যই আর ওই রথের আয়োজন করা হয়েছিল। আর ও নিজের মনে আপন মনে দেখো রথ তো সামলানোর কোনো নামই নেই, নিজের মনে আপন মনেও ঘুরে বেড়াচ্ছে। আর ওকে যারা সামলাচ্ছে ছোট্ট সদস্যরা, তারা নিজেদেরকেই সামলাতে পারে কিনা ঠিক নেই, অথচ আমার ছোট্ট সোনাটাকে সামলাচ্ছে। অবশেষে বাড়ি ফেরার পালা। সেদিনকে আমরা একটু টায়ার্ড ছিলাম, তাই খুব বেশি দূর ঘুরতে পারিনি, আশ্রমেও আর যাওয়া হয়নি। তো আমরা বাড়ি ফিরলাম। কিন্তু সেদিনকের আকাশটা এত সুন্দর ছিল যে তার ছবি না তুলে আর থাকতে পারলাম না। অবশেষে কিছুদিন পরে সেই রথের থেকে যা চাঁদা উঠেছে সেটার সাথে আরও কিছু মিলিয়ে আমরা খিচুড়ি, তরকারি আর পায়েস।